আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে অবস্থিত সকল সম্মানিত ভাই বোনকে জানাচ্ছি স্বাগত। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা কত পরিশ্রম করছেন ইংরেজি শেখার জন্য। আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করি, মহান আল্লাহ যেন আপনাদের ইংরেজি শেখার যে পদ্ধতি সেগুলোকে সহজ করে দেয়। আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আপনাদের জন্য খুব সহজে কিছু ফর্মুলা নিয়ে আসতে পারি, যেন আপনারা খুব সহজে আমার চ্যানেল থেকে ইংরেজিটা ভালোভাবে শিখতে পারেন। এরই ধারাবাহিকতায় আজকে কিছু ইংরেজি বাক্যের অনুবাদ নিয়ে আসলাম আপনাদেরকে বাংলা অর্থ সহ জানিয়ে দেওয়ার জন্য। আমরা বেশ কিছু বাংলা বাক্য আজকের পর্বে নিয়ে আসছি, যেগুলোর ইংরেজি আমরা বলতে পারি আবার পারি না। যারা বিগিনার্স লেভেলে আছেন তাদের জন্য আজকের পর্বটি খুব গুরুত্বপূর্ণ। তো সম্মানিত ভিউয়ার্স, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আমি আপনাদের জন্য বেশ পরিশ্রম করি। আপনারাও একটু পরিশ্রম করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সে দোয়া সে রিকোয়েস্ট রইল। আসুন তাহলে আমরা আজকের পর্বটি শুরু করি এবং অল্প সময়ের মধ্যে প্রতিটি বাক্যের ইংরেজি অনুবাদ জেনে নিই। আমাদের আজকের প্রথম যে বাক্যটি আছে সেটা হলো, তোমার স্ত্রী কোথায় কাজ করে? এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে Where does your wife work? আমি আবারও বলছি, Where does your wife work? বাক্যটির বাংলা অর্থ হলো তোমার স্ত্রী কোথায় কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো ওকে জাগিয়ে দিন। ওকে জাগিয়ে দিন মানে কাউকে জাগিয়ে দিতে আপনি বলছেন। এ বাক্যটিকে ইংলিশে বলবেন Please wake him up. Please wake him up. বাক্যটির বাংলা অর্থ হলো ওকে জাগিয়ে দিন বা তাকে জাগিয়ে দিন। নেক্সট, বসুন বসুন। বসুন বসুন এ বাক্যটিকে ইংলিশে বলবেন Please be seated. Please be seated. Bangla অর্থ হলো বসুন বসুন। এরপর দয়া করে উত্তর দিন। এই বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান বলতে হবে প্লিজ রিপ্লে। রিপ্লে মানে উত্তর দেওয়া। প্লিজ রিপ্লে এর অর্থ হলো দয়া করে উত্তর দিন। তারপর দয়া করে চুপ করুন। বাক্যটিকে ইংলিশে বলতে চাইলে আপনাকে বলতে হবে Please keep quiet. Please keep quiet এর বাংলা অর্থ হলো দয়া করে চুপ করুন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো তুমি দেখতে আমার বোনের মতো। বাক্যটিকে ইংলিশে বলতে চাইলে আপনাকে বলতে হবে You look like my sister.
You look like my sister. আর বাংলা অর্থ হলো তুমি দেখতে আমার বোনের মতো। আশা করি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। তোমাকে ক্লান্ত দেখাচ্ছে বাক্যটিকে ইংলিশে করতে চাইলে আপনাকে বলতে হবে you look tired. You look tired. Bangla অর্থ হলো তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। এবার চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো তুমি খুব ভালো ইংরেজি বলতে পারো। ইংলিশে এই বাক্যটিকে বলবেন you speak English very well. You speak English very well. আর বাংলা অর্থ হলো তুমি খুব ভালো ইংরেজি বলতে পারো। নেক্সট, তোমার বাচ্চারা খুব ভদ্র বা তোমার সন্তানেরা খুব ভদ্র, এভাবে বলতে পারেন। ইংলিশে বাক্যটিকে আপনি যদি বলতে চান আপনাকে বলতে হবে your children are very well behaved. Your children are very well behaved. তোমার বাচ্চারা খুব ভদ্র। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরবর্তী বাক্যে। পরের বাক্যটি হলো তোমার সব জিনিস এখানে। তোমার সব জিনিস এখানে এই বাক্যটিকে আপনি ইংলিশে বলতে চাইলে আপনাকে বলতে হবে your things are all here. Your things are all here. তোমার সব জিনিস এখানে। নেক্সট, এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে আমরা প্রায় এই প্রশ্নটি করে থাকি। এই বাংলা প্রশ্নটিকে আপনি যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে what's going on here. খুবই সুন্দর একটি বাক্য, what's going on here. বাক্যটির বাংলা অর্থ হলো এখানে কি হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাংলা বাক্যটি হলো একটু দাঁড়াও প্লিজ। একটু দাঁড়াও প্লিজ এই বাক্যটি আমরা বলে থাকি হাঁটা বা চলাফেরার ক্ষেত্রে বা কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে অপেক্ষা করার জন্য আমরা বলি একটু দাঁড়াও প্লিজ। ইংলিশে বলবেন one moment please. One moment please. একটু দাঁড়াও প্লিজ বা একটু অপেক্ষা করুন প্লিজ। নেক্সট, তুমি সন্দেহপ্রবণ। তুমি সন্দেহপ্রবণ বাক্যটিকে বাংলায় যদি আমরা বলি এভাবে, কিন্তু ইংলিশে বললে আমরা বলবো you are a sceptical. You are a sceptical. Sceptical বাক্যটির বাংলা অর্থ হলো তুমি সন্দেহপ্রবণ। পরের বাক্য, তোমাকে খুশি খুশি লাগছে কেন আজ? এ বাক্যটিকে আপনি যদি ইংলিশে বলতে চান আপনাকে বলতে হবে why are you so up today. Why are you so up today. তোমাকে খুশি খুশি লাগছে কেন আজ? খুবই সুন্দর একটি বাক্য, why are you so up today.
নেক্সট আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো লাগছে আজকের বাক্যটি আপনাদের। বাংলা বাক্যটি হলো, তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন? এই বাক্যটি কি ইংলিশে যদি আপনি বলতে চান, আপনাকে বলতে হবে why are you look so down. Why are you look so down, তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন? ওকে, খুব সুন্দর বাক্য, মুখস্থ করে নেবেন। নেক্সট, খাবার গরম, ফু দিয়ে খাও। বাক্যটিকে ইংলিশে বলতে চাইলে আপনাকে বলতে হবে the food is hot, blow it cool. The food is hot, blow it cool. খাবার গরম, ফু দিয়ে খাও। খুব সুন্দর বাক্য, এক্সিলেন্ট। নেক্সট, আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ তুমি। আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ তুমি, বাক্যটিকে ইংলিশে বলবেন you are hiding something back from me. You are hiding something back from me মানে হলো আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ তুমি। আমরা চলে যাচ্ছি পরের বাক্যে। পরের বাক্যটি হলো সে আমাকে পাগল করে দিয়েছে। এই বাক্যটিকে ইংলিশে বলবেন she turned me mad. She turned me mad মানে হলো সে আমাকে পাগল করে দিয়েছে। এরপর আমি তোমার কাছে কৃতজ্ঞ। এই বাক্যটিকে আপনি ইংলিশে বলবেন I owe to you. I owe to you, আমি তোমার কাছে কৃতজ্ঞ। আপনি thank you না দিয়ে এটাও বলতে পারেন I owe to you, খুবই সুন্দর হবে। সবাই তো thank you বলেই, ধন্যবাদ বলে। আপনি বলবেন আমি তোমার কাছে কৃতজ্ঞ, I owe to you. Smart English শেখার জন্য আপনাকে এভাবে শিখতে হবে। নেক্সট, শীঘ্রই সেরে যাবে। It will be better soon. It will be better soon মানে হলো শীঘ্রই সেরে যাবে। তারপর ওকে, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের পর্বটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনার আপনাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার পর্বগুলো ভালো লাগছে কিনা, কিংবা কোন বাংলা বাক্যের ইংরেজি অর্থটা আপনি জানতে চান সেটাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা যত পর্ব আপলোড হয়েছে সবগুলো চর্চা করতে থাকুন। আল্লাহ হাফেজ।